আবারও ফারাক্কায় অসহায়দের পাশে সুনীল চৌধুরী, প্রায় চল্লিশটি পরিবারকে অর্থ সাহায্য। শুধু ব্যবসায় নয়, সমাজসেবাতেও অগ্রণী ভূমিকা পালন করছেন সুনীল চৌধুরী। চিকিৎসার জন্য অর্থ সহায়তা পেলেন শিবনগর ও অর্জনপুর সহ বিভিন্ন এলাকার দুস্থ পরিবার। ফের মানবিক উদ্যোগে প্রশংসা করলেন বিশিষ্ট ব্যবসায়ী তথা সমাজসেবী সুনীল চৌধুরী। রবিবার সকালে তার পক্ষ থেকে প্রতিনিধি পাঠিয়ে ফারাক্কা বিধানসভার অন্তর্গত শিবনগর, অর্জনপুর সহ বিভিন্ন এলাকার প্রায় চল্লিশটি অসহায় দুস্থ পরিবারকে চিকিৎসা সহ নানান প্রয়োজনে আর্থিক সাহায্য প্রদান করা হয়। জানা গেছে, ফারাক্কার বিভিন্ন গ্রামে ঘুরে খোঁজখবর নিয়ে যেসব পরিবার নানা রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে চিকিৎসার খরচ বহনে অক্ষম, তাদের পাশে দাঁড়াচ্ছেন সুনীল চৌধুরী। তার এই উদ্যোগে স্বাভাবিকভাবেই উপকৃত হচ্ছেন বহু দুস্থ মানুষ। সুনীল চৌধুরীর প্রতিনিধি ওমর ফারুক জানান, সমাজসেবা করতে জনপ্রতিনিধি হতে হয় না, সুনীলবাবু তার জীবন্ত উদাহরণ। নিজ খরচে তিনি যেভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছেন তা সত্যি অনুকরণীয়। স্থানীয় বাসিন্দারা জানান, এই ধরনের সহায়তা আরও বহু মানুষের মুখে হাসি ফোটাবে। শুধু আর্থিক অনুদানই নয়, ভবিষ্যতে আরও নানান সামাজিক প্রকল্প বাস্তবায়নের পরিকল্পনা রয়েছে বলে জানান বিশিষ্ট সমাজসেবী সুনীল চৌধুরীর প্রতিনিধি ওমর ফারুক।
এই যে আহ, সুনীল চৌধুরীর পক্ষ থেকে অর্থ দিয়ে সাহায্য করা হলো, কেমন লাগছে আপনাকে?
এটা দিলে ছেলেদের এইভাবে হ্যান্ডিক্যাপদের দিলে মানে খুব ভালোই লাগে। কিন্তু এই ছেলে তো চলতে ফিরতে পারে না, খাটছে, ঘুরছে ফিরছে। আর কিছু গাড়ি ফাড়ির ব্যবস্থা করতে গেলে আরও ভালো হতো।
মানে আহ, কেমন, মানে কি বলবেন সুনীল চৌধুরীর উদ্দেশ্যে? যে টাকাটা পাঠিয়েছে ওর উদ্দেশ্যে কি বলবেন?
শুনি যে না, ও ভালো কাজ করেছে, এটা এবার যেন করে দেয়, যেন ভগবান ওকে আরও আরও আশীর্বাদ করে যেন ভালো থাকে, আর যেন ছেলে বলে যেন অর্থ সাহায্য করতে যেন করতে পারে।
কি নাম আপনার? কি নাম আপনার?
শ্যামল মণ্ডল, শিবনগর।
বাড়ি?
আমি হ্যান্ডিক্যাপ আছি, চলাফেরা করতে পারছি না, বিছানায় খাই, বিছানায় অসুস্থ দেখতে পাচ্ছেন। তো আপনাকে ধন্যবাদ জানালাম, নমস্কার।
কি নাম আপনার?
মুজাম্মেল শেখ,
বাড়ি?
বাড়ি অর্জুনপুর পুরাতন লাইন।
এই যে পয়সা পেয়ে কেমন লাগছে?
ভালো লাগছে, খুব লাগছে।
তো সুনীল চৌধুরীর আহ, পক্ষ থেকে পয়সাটা পাঠানো হয়েছে, কি বলবেন ওখানে ওনাকে?
ওনাকে আশীর্বাদ দেবো, ধন্যবাদ।
ব্রেন শর্ট আছে, ব্রেন শর্ট, ব্রেনের গন্ডগোল।
চিকিৎসার ব্যাপার আছে।
হুম।
কে দিল টাকা?
চৌধুরী সুনীল
কি বলবেন এই যে সুনীল চৌধুরী টাকা পাঠিয়েছে, কি বলবেন ওর উদ্দেশ্যে?
খুব ভালো কাজ করলো, দিল টাকা।
কি নাম আপনার?
আমার নাম প্রভাস মণ্ডল, শিবনগর।
বাড়ি? কি হয়েছিল আপনার?
আমার গোটা গায়ে ফুল রে বাবা।
রোগ?
তো হ্যাঁ, রোগ গরিবের লেগে দেখাইতে পারিনি, এরকমই আছি। আর চার বছর হলো মুখে ঘা হয়েছে, তো ভালো হয় না, তরকারি পাতি খেতে পারি না, এমনি সিদ্ধ ভাত সিদ্ধ আলু খাইয়া রয়েছি। আর পয়সা ব্যাগরের অভাবে দেখাইতে শোনাতে পারি না, তাই এরকম হাল হয়ে আছি।
হ্যাঁ, এইরকম গোটা গায়ে ফুল, তো ফের ফের মুখেও চার বছর হলো ঘাও।
তো এখন আহ, টাকা পেলেন ও মানে ও সাহায্য পেলেন অর্থ?
হ্যাঁ, সাহায্য পেনি।
কে কে দিল এটা?
সুনীল চৌধুরী।
তো কেমন লাগছে আপনাকে?
ভাল লাগছে।
কি বলবেন ওর উদ্দেশ্যে?
হ্যাঁ, বলবো যে ভালো দিয়েছে, ভালো হয়েছে। হ্যাঁ, আরও যেন পাই। হ্যাঁ, অর্জুনপুর।
কোথায় আপনার বাড়ি? নাম কি?
হ্যাঁ, আমার রমিনা বেওয়া।
মানুষের পাশে দাঁড়ানোর জন্যে জনপ্রতিনিধি হতে হবে এমন কথা নয়। সামশেরগঞ্জ তথা ফারাক্কা ব্লকের সুনীল চৌধুরী সমাজসেবী, তিনি আবারও প্রমাণ করলেন যে ফারাক্কা ব্লকের অর্জুনপুর, শিবনগর বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন রোগে আক্রান্ত তিরিশ চল্লিশ পরিবারকে আবারও তিনি অর্থ দিয়ে সহযোগিতা করলেন।
থাকবেন আপনারা।
আমরা যতটুকু জানি যে আমাদের এই প্রতিনিধির মাধ্যম দিয়ে তিনি বিভিন্ন ব্লকের, ফারাক্কা ব্লকের বিভিন্ন অঞ্চলে গিয়ে, বিভিন্ন গ্রামে গিয়ে এই প্রোগ্রাম চালু থাকবে।
আজকে তাহলে কতজনকে দিলেন? আজকে কতজনকে দিলেন বললেন?
আজকে তিরিশ চল্লিশটা পরিবারকে দেওয়া হয়েছে।
কোথায় এটা হলো?
এটা অর্জুনপুর শিবনগরের মধ্যে, ফারাক্কা ব্লকের মধ্যে।
সুনীল চৌধুরী আহ, এর আগেও সামাজিক কাজ করেছেন এটা?
সুনীল চৌধুরী এর আগেও বহু সামাজিক কাজ করেছেন। তিনি তিনার মেন বাড়ি হচ্ছে সামশেরগঞ্জ। তিনি এখান থেকে শুরু করে ফারাক্কা বিভিন্নভাবে বিভিন্ন পাশে থেকেছেন। তিনি তারই এটা প্রমাণ যে এটা আজকে প্রথম প্রোগ্রাম নয়, এর আগেও আমরা দেখিয়েছি যে এর আগেও তিনি তিন চারটা প্রোগ্রাম করছেন। এই প্রোগ্রাম চালুই থাকবে।
চলবে।
হ্যাঁ, এই প্রোগ্রাম চলবে।
আপনার নাম?
আমার নাম উমর ফারুক।
আপনি সুনীল চৌধুরী প্রতিনিধি?
হ্যাঁ, প্রতিনিধি, আমি সুনীল চৌধুরীর প্রতিনিধি হিসেবে কাজ করছি।